সন্ধ্যার আঁধারে নিস্তব্ধতার মাঝে জন্ম নেয় এক একটি গল্প, আর সেই গল্পগুলোই খুঁজে পায় ঠাঁই আমাদের গল্পনগরীতে। কি হয় যখন বাস্তব আর কল্পনার সীমারেখা মুছে যায়? কি হয় যখন একটি গল্প আপনার হৃদয়ে চিরকালের জন্য ঠাঁই করে নেয়? আজ নিয়ে এসেছি ঠিক এমনই একটি গল্প। গল্পনগরী রাজ্যে স্থায়ী বাসিন্দা হতে চাইলে সাবস্ক্রাইব করুন আমাদের এই চ্যানেল এবং সবার আগে পৌঁছে যান নতুন গল্পের কাছে। আজকে আপনাদের শোনাব প্রখ্যাত সাহিত্যিক শরদিন্দু বন্দ্যোপাধ্যায় রচিত প্রেতপুরী। আপনারা প্রস্তুত তো? শুরু করি তাহলে। সূর্যাস্তের পর শ্রাবণের বৃষ্টি আরও জোরে নেমেছিল। আমরা কয়েকজন ক্লাবের একটা ঘরে জড়সড় হয়ে বসেছিলাম। আলোটা টেবিলের ওপর নিস্তেজভাবে জ্বলছিল। এমন সময় ছাতা মাথায় দিয়ে প্রায় ভিজতে ভিজতে বড়দা এসে হাজির হলো। আমাদের মধ্যে একজন তাকে সম্ভাষণ করল, আসো হে বড়দা বাবু। বড়দা ছাতাটা গুটিয়ে এক কোণে দাঁড় করিয়ে দিয়ে কোঁচা দিয়ে মাথা মুছতে মুছতে একটা চেয়ার দখল করে বসল। একটি দীর্ঘশ্বাস ফেলে বলল, গিন্নি বুঝে সুঝে আজই বাপের বাড়ি চলে গেলেন। অমূল্য এক কোণে গুড়িসুড়ি পাকিয়ে বসেছিল, বলল, তাই আমাদের জ্বালাতে এসেছ? বড়দা ওদিকে কর্ণপাত না করে বলল, বাড়িটা খুব ফাঁকা ফাঁকা লাগতে শুরু করলো, তাই। মিনিট দুই নীরব থেকে বুক পকেটের ভেতর থেকে সিগারেটের বাক্সটা বের করে একটা সিগারেট ধরিয়ে বললেন, আজকের বৃষ্টি দেখে একটা পুরনো গল্প মনে পড়ছে বুঝলি। এই সারলে। অমূল্য উঠে দাঁড়িয়ে বলল, এই যে নিশ্চিন্তে ক্লাবে বসবো তার জন্যে আমি বাড়ি চললুম। ঋষি, তোমার ছাতাটা যদি দাও। ঋষি ঘাড় নেড়ে বলল, ও, আমাকেও তো বাড়ি যেতে হবে, বৃষ্টি আজ থামবে বলে তো মনে হচ্ছে না। অমূল্য ব্যাকুল চোখে ঘরের চারিদিকে একবার তাকিয়ে দেখল, কিন্তু ছাতার মালিক কারো মুখে করুণার কণা মাত্র না দেখে হতাশভাবে আবার চেয়ারে বসে পড়ল। পৃথ্বী জোরে হেসে বলল, অমূল্য, কপালে লেখা ছিল ঝাঁটা, কোন শালা কি করবে? বড়দার গল্পটা শুনেই যাও। অমূল্য জবাব দিল না। বড়দা শুরু করল, বছর কয়েক আগের কথা, সেবারও এমনই ভয়ানক বর্ষা, ভাসছে বিল খাল, ভাসছে বিলকুল, ঝাপসা ঝাপটায় হাসছে জুঁই ফুল। আমার মাসতুতো ভাইয়ের বিয়েতে বরযাত্রী গিয়েছি। দাদা বিয়ে করলেন বাংলাদেশের এক খুব পুরনো পচা পাড়া গাঁয়ে। আমাদের কারো মত ছিল না, কিন্তু প্রজাপতি শুনলেন না, অগত্যা সেইখানেই যেতে হলো। একে পল্লী গ্রাম, তাই বর্ষাকাল। সেই দৃশ্য বর্ণনা করা আমার সাধ্য নয়। সুবিধের মধ্যে রেল স্টেশনের ক্রোশখানেকের মধ্যেই গ্রামটি পড়ে। স্টেশনে নেমে পড়ে সকলে পায়ে হেঁটে কনের বাড়ির দিকে রওনা দিলাম। কারণ জানা গেল যে মধ্যে একটা পুল ভেঙে গিয়ে পথ গরুর গাড়ির পক্ষেও দুর্গম হয়ে উঠেছে। পুরোহিত ন্যায়রত্ন মশাই সঙ্গে ছিলেন। কাদার মধ্যে তার এক পাটি খড়ম হারিয়ে যেতে দেখে আমরা নিজ নিজ জুতো খুলে বগলে নিলাম। তারপর অনেক বাধা বিঘ্নের ফাঁদ কাটিয়ে যখন মেয়ের বাড়ি পৌঁছালাম, তখন বর থেকে নাপিত পর্যন্ত কাউকে চেনা গেল না। কেবল মেসোমশাই গোঁফ থেকে কাদা নিংড়াতে নিংড়াতে কাকে খিঁচোচ্ছিলেন, গলার আওয়াজে তাকে ধরে ফেললাম। এই এক ক্রোশ পথ পায়েসের মতো কাদার মধ্য দিয়ে হেঁটে বেশ পরিশ্রম হয়েছিল। তাই কন্যাপক্ষ যখন মুগের ডালের খিচুড়ি আর হাঁসের ডিম ভাজা দিয়ে আমাদের অভ্যর্থনা করলেন, তখন কিছু বেশি পরিমাণেই খেয়ে ফেললাম। খাওয়ার পর কিন্তু বড় কষ্ট পেতে হলো। আমরা সংখ্যায় বরযাত্রী প্রায় 20 জন ছিলাম। যে ঘরটিতে আমাদের বিশ্রাম করতে দেওয়া হয় তাতে শোয়া নয়, ঠাসাঠাসি করে কোনো রকমে 20 জন বসতে পারে। পেট ভরে খাবার পর সকলের মনে একটু শুয়ে পড়ার ইচ্ছা ছিল, কিন্তু তার হলো না। শুধু শীর্ণদেহ ন্যায়রত্নমশাই কোনো মতে একটা কোণে কুণ্ডলি পাকিয়ে শুয়ে পড়লেন, আর সকলে পান তামাক খেয়ে গল্প গুজবে সময় কাটাতে লাগলো। একদিকে জনা কয়েক ছোকরা তাস নিয়ে বসে গেল। আমার কিন্তু বড় বিরক্তি বোধ হতে লাগলো। জানালার ধারে বসে মন খারাপ করে ভাবতে লাগলাম, দিনের বেলা তো যা হোক হলো, রাতেও কি এই একই অবস্থা নাকি? সন্ধ্যায় বিয়ে, সুতরাং রাতে ঘুমাবার কোনো বাধা নেই। দাদা না হয় বাসর ঘর আলো করে শালি আর দিদি শাশুড়িদের সঙ্গে রসিকতায় রাত কাটাবেন, কিন্তু সেজন্যে আমার সারা রাত জেগে পাহারা দেওয়ার তো কোনো দরকার নেই। তাই বাড়ির একজনকে ডেকে জিজ্ঞাসা করলাম, রাতের শোবার ব্যবস্থা কীরকম আছে?
তিনি বললেন, পাড়া গায়ে বাড়ি ভাড়া পাওয়া যায় না, খুব কষ্টে এই বাড়িটা জোগাড় করা হয়েছে। এর আরেকটি ঘরে জিনিসপত্র আছে, রাতে খালি করে দেওয়া হবে খন। শুনে বড় ভরসা হলো না। 20 জনের শোবার জন্য মাত্র দুটি ঘর। অন্যমনস্কভাবে বাইরের দিকে অবিরাম বৃষ্টির দিকে চেয়ে কিছু দূরে একটি অন্ধকার ছোট পাকা বাড়ি চোখে পড়ল। বাড়িতে কেউ আছে বলে মনে হয় না। দরজা জানলাগুলো সব বন্ধ। আগে বোধহয় বাড়িখানার হলদে রং ছিল, এখন সবুজ বর্ণ হয়ে দাঁড়িয়েছে। দেওয়ালের জায়গায় জায়গায় চুন বালি খসে গিয়ে গায়ের মতো দেখাচ্ছে। আমি জিজ্ঞাসা করলাম, ও বাড়িটা কার? ভদ্রলোকটি হেসে বললেন, আপাতত ভূতের। একটু অবাক হয়ে তাকে প্রশ্ন করতে তিনি যা বললেন তার মর্ম এই: কিছুকাল আগে এই বাড়িটি এক ভদ্রলোকের ছিল, অবশ্য তার নিজের তৈরি নয়, পৈতৃক সম্পত্তি। তিনি গ্রাম থেকে ক্রোশ দুই দূরে জমিদারের কাছারিতে 15 টাকা মাইনেতে গোমস্তা ছিলেন। সংসারে কেবল স্ত্রী আর একটা মেয়ে ছিল। বাবুটি মদ খেতেন, অনেক সময় মাতাল হয়ে স্ত্রীকে মারধরও করতেন, কিন্তু মেয়েটি তার বড় আদরের ছিল। জীবনে একবার ছাড়া আর কখনো তার গায়ে হাত তোলেননি। তার স্ত্রী সতী সাধ্বী ছিলেন। তাই বছর তিনেক আগে তিনি একদিন স্বর্গে চলে গেলেন। তার মৃত্যুতে স্বামীর প্রাণে দারুণ আঘাত লাগলো। এই আঘাত সত্যি কি ভণ্ডামি বলা যায় না, কিন্তু তার মাতলামি ভারী বেড়ে গেল। একদিন তিনি জমিদারের নায়েবের সঙ্গে খুব ঝগড়া করে তার গালে একটি চপেটাঘাত করে বাড়ি ফিরে এলেন। পরদিন সকালে তাকে আর খুঁজে পাওয়া গেল না। তার বদলে তার 6 বছরের মেয়ের মৃতদেহ পাওয়া গেল। পুলিশ তাকেই কন্যার হত্যাকারী বলে সন্দেহ করে, কিন্তু আজ পর্যন্ত তার কোনো খোঁজ পায়নি। মাঝে মাঝে কানাঘুষো শোনা যায় যে তিনি আশেপাশেই কোথাও লুকিয়ে আছেন। গ্রামের কেউ কেউ তাকে অন্ধকার রাতে মাঠে ঘুরে বেড়াতে দেখেছেন, কিন্তু সেসব গুজব নেহাতি বাজে কথা। বাড়িখানা সেই থেকেই খালি পড়ে আছে, কেউ ব্যবহার করে না। গ্রামের দু একজন সাহসী লোক একবার রাতে ওই বাড়িতে শোবার চেষ্টা করেছিল, কিন্তু সেই রাতেই ভয় পেয়ে পালিয়ে আসে। তারা বলে বাড়িতে নাকি ভূত আছে। গল্পটা শেষ শুনে বললাম, আমরা কয়েকজন যদি ওখানে শুই, কারোর কোনো আপত্তি আছে? ভদ্রলোকটি বললেন, না মশাই, আমাদের সাহস হয় না। আমি বললাম, আমাদের যদি সাহস হয় তাহলে আপনাদের হতে বা বাধা কি? আর সকলের দিকে ফিরে বললাম, ওহে, তোমরা কেউ ভূতের বাড়িতে শুতে রাজি আছো? সকলেই ব্যাপার কি তা জানতে চাইলে, কিন্তু সমস্ত শুনে আমার মতো দু তিনজন ছাড়া আর কেউই রাজি হলো না। যা হোক, সন্ধ্যার আগে বৃষ্টি একটু কমেছে। আমরা বাড়িখানা দেখতে গেলাম। বাড়িতে তালা লাগানো ছিল। সেই ভদ্রলোকটি তার চাবি জোগাড় করে আনলেন। দরজা খুলে ঘরে ঢুকতেই ভেতরটা বন্ধ অন্ধকার যেন বন্য জন্তুর মতো আমাদের ঘাড়ে লাফিয়ে পড়ল। স্যাঁতস্যাঁতে ভিজে একটা দুর্গন্ধ নাকে এসে ঢুকল। তাড়াতাড়ি পাশের একটা জানালা খুলে দিতেই বাইরের মলিন আলো ক্ষীণভাবে ঘরে ঢুকল। দেখলাম মেঝের ওপর প্রায় 1 ইঞ্চি পুরু ধুলো জমে রয়েছে, কোণে কোণে ঝুল আর মাকড়সার জাল। মোটের ওপর যতদূর নোংরা আর অস্বাস্থ্যকর হতে পারে। বাড়ির মাত্র দুটি ঘর, তার মধ্যে একটি শয়নকক্ষ। আসবাবের মধ্যে একটি পুরনো কীটদষ্ট খাট, তার মাথার কাছে একটি কপাটযুক্ত দেওয়াল আলমারি। ঘরটি মোটেই ছোট নয়, খিড়কির দিকে একটা জানালাও আছে। দেখে শুনে সঙ্গীদের মধ্যে একজন হাসার চেষ্টা করে বললেন, না রে, আজ রাতে আর শোবার দরকার হবে না, তাস পাস খেলেই কাটিয়ে দেওয়া যাবে, কাজ কি বাবা। ভদ্রলোকটি সঙ্গে ছিলেন, তিনি হেসে মুখ ফিরিয়ে নিলেন। আমি বললাম, বেশ, তোমরা তাস পাশই খেলো, আমার কিন্তু না ঘুমলে চলে না। ভদ্রলোকটিকে বললাম, আপনি দয়া করে একটা চাকর পাঠিয়ে দেবেন, বুঝলেন, ঘরটা ঝাড় দিয়ে বিছানা করে দেবেন। ভদ্রলোকটি এবং সঙ্গীরা একটু বাধা দিলেন, কিন্তু আমার জেদ চেপে গেছে দেখে আর কিছু বললেন না তারা। রাতের শুভকর্ম ঠিক সময় শেষ হয়ে গেল। 10:30টার পর খাওয়া দাওয়া শেষ করে লণ্ঠন হাতে একা শুতে গেলাম। সন্ধ্যার পর আবার বৃষ্টি শুরু হয়েছিল, এখনও একইভাবে চলছে। বাড়িতে ঢুকে ভিতর থেকে দরজায় খিল লাগিয়ে দিলাম। তারপর লণ্ঠন হাতে শোবার ঘরে গেলাম। চাকর বিছানা পেতে মশারি ফেলে দিয়ে গিয়েছিল। খিড়কির দিকে জানালাটা আগের মতোই বন্ধ ছিল। আলো জ্বেলে ঘরটাকে একবার ভালো করে দেখে নিয়ে দরজা বন্ধ করে দিলাম। ঘরের দরজা বন্ধ করে দিতেই ঘরটা খুব নিস্তব্ধ লাগতে শুরু করলো। বায়ু চলাচল না থাকায় একটু গরমও লাগলো। জানালাটা ধরে দু তিনবার টানাটানি করার পর সেটা খুলে গেল। তখন আবার ব্যাঙ ও ঝিঝি পোকার কনসার্ট শুনতে পেলাম। জানালাটা খুলে ফিরে আসতে পাশে দেওয়াল আলমারিটা পড়ল। কৌতূহল হলো, সেটাকেও খুলে দেখলাম। দেখি মরচে পড়ে সেটাও আটকে গেছে। জোর করে একটা টান মারতেই ঝনঝন করে শব্দ করে খুলে গেল।
ভেতরে দরকারি জিনিস কিছুই নেই, কেবল 5-6টা খালি মদের বোতল গৃহস্বামীর মদ্যপানের ঐতিহাসিক স্তম্ভের মতো এদিক ওদিক দাঁড়িয়ে আছে। শরীর বেশ ক্লান্ত হয়েছিল, তাই আলোটা কমিয়ে খাটের পায়ের কাছে রেখে শুয়ে পড়লাম। শুয়ে শুয়ে রবিবাবুর একটা গল্প বারবার মনে পড়তে লাগলো। দু একবার গায়ে কাঁটাও দিল, কিন্তু বেশি ক্লান্ত ছিলাম বলেই হোক বা ভয় বস্তুটা আমার শরীরে কম আছে বলেই হোক, এই ভুতুড়ে বাড়িতে একা শুয়েও অল্পক্ষণের মধ্যেই ঘুমিয়ে পড়লাম। রাত বোধ করি তখন 2টো কি 2:30 হবে। হঠাৎ কানের খুব কাছে একটা ঝনঝন শব্দ শুনে একেবারে চমকে বিছানার উপরে উঠে বসলাম। দেখি দেওয়াল আলমারিটা থেকে শব্দটা আসছে। নিমেষের মধ্যে দারুণ ভয়ে আমার সমস্ত যুক্তি, তর্ক, বুদ্ধি, বিবেচনা একেবারে হারিয়ে গেল। এই শব্দটা যে কোন স্বাভাবিক কারণে হতে পারে সে কথাটা আমার মনের ধার ঘেঁষেও গেল না। সমস্ত চেতনা দিয়ে অনুভব করতে লাগলাম সেই খালি মদের বোতলগুলো জীবন্ত হয়ে লাফিয়ে লাফিয়ে কপাটে ঘা দিচ্ছে। সে শব্দ থামে না। নিশাচর প্রেতাত্মার এই মধ্যরাতের উল্লাস ঝনঝন শব্দে একইভাবে একই তালে চলতেই লাগলো। আমি মশারির মধ্যে একটা বালিশ আঁকড়ে ধরে পাথর হয়ে বসে রইলাম। আমার অবস্থাটা একবার ভেবে দেখো। বাইরে প্রচণ্ড বৃষ্টি, ভেতরে অশরীরী নৃত্য। আমি আর বিছানার মধ্যে থাকতে পারলাম না। মশারি ছিঁড়ে বাইরে এসে পড়লাম। আলোটা নিভিয়ে দিতেই ঘরের নিরাবরণ শূন্যতা যেন আমার চারিদিকে দাঁত বার করে হেসে উঠল। অন্ধকার এর চেয়ে ছিল ভালো। মনে হতে লাগলো ওই বোতলগুলো এখনই নাচতে নাচতে আলমারি থেকে বেরিয়ে আসবে। তারপর যে কি ঘটনা শুরু হবে তা আমার বিধ্বস্ত মস্তিষ্ক দিয়ে কল্পনা করতে পারলাম না। আমি ছুটে জানালার কাছে গিয়ে জোরে গরাদটা চেপে ধরলাম। ঠিক এই সময় আকাশের মাঝখানে বিদ্যুৎ চমকালো। বাইরের সমস্ত দৃশ্যটা এক মুহূর্তে চোখের উপর মুদ্রিত হয়ে গেল। জানালা থেকে হাত পাঁচেক দূরে একটা বিরাট গাছ ছিল। নিম কিংবা তেঁতুল ঠিক বোঝা গেল না। সেই গাছের গোড়ায় এক ভয়ানক চেহারার লোক কোদাল নিয়ে প্রাণপণে খুঁড়ছে, সর্বাঙ্গ বেয়ে জল পড়ছে। পরনে কাপড় আছে কি নেই ঠিক বোঝা গেল না। কৌতূহলে ভয় অনেকটা চাপা পড়ে গেল। আমি আর একবার বিদ্যুতের আশায় বাইরের অন্ধকারের দিকে তাকিয়ে রইলাম।
আবার বিদ্যুৎ। দেখলাম ক্লান্তি নেই, বিশ্রাম নেই, বৃষ্টির দিকে ভ্রুক্ষেপও নেই। লোকটা একইভাবে গাছের গোড়ায় কোদাল চালাচ্ছে, আর সেই কোদালের তালে তালে ঘরের মধ্যে আলমারির ভেতর থেকে শব্দ আসছে, ঝনঝন ঝনঝন। আমার ভয় অনেকটা কেটে গিয়েছিল। একবার ভাবলুম ডাকি, কিন্তু যদি চোর হয় কিংবা হয়তো পাগল। কোনো কিছু স্থির করবার আগে না বুঝে সুঝে লণ্ঠনটা জানালার সম্মুখে তুলে ধরলুম। বাইরের লোকটাকে সে আলোতে দেখা গেল না, কিন্তু হঠাৎ আলমারির ঝনঝনানি বন্ধ হয়ে গেল। শব্দটা এতক্ষণ সয়ে গিয়েছিল, থামতেই বুকের ভেতরটা ধরাস করে উঠল। আবার থামে কেন? শব্দ থামতেই দেয়াল আলমারির দিকে তাকিয়েছিলুম, সেদিক থেকে চোখ ফিরিয়ে জানালার দিকে চাইতেই ভয়ে আমার গায়ের রক্ত প্রায় জল হয়ে গেল। লণ্ঠনের ঘোলাটে আলোতে দেখলুম ঠিক জানালার ওপারে একটা মস্ত ঝাঁকড়া মাথা, আর তারই ভেতর থেকে দুটো বড় বড় লাল চোখ আমার মুখের উপর স্থির হয়ে আছে। আমার হাঁটু দুটো এবং গলার আওয়াজ তখন একেবারে শাসনের বাইরে চলে গেছে। চেঁচামেচি কিংবা পলায়ন দুই সমান অসম্ভব। তাই কাঠের মূর্তির মতো দাঁড়িয়ে কেবল ঠকঠক করে কাঁপতে লাগলুম। হঠাৎ বাঘের থাবার মতো এক জোড়া হাত বাইরের অন্ধকার থেকে উঠে এসে জানালার দুই গরাদ ধরে টান দিলে। জানালার ঘুণ ধরা পচা কাঠ অকস্মাৎ ভেঙে গিয়ে গরাদ দুটো বার হয়ে গেল, আর প্রায় সঙ্গে সঙ্গে একটা ক্লেদাক্ত গিরগিটির মতো সেই ফাঁক দিয়ে লোকটা ঘরের মধ্যে ঢুকে পড়ল। আমার দিকে কটমট করে তাকিয়ে বলল, তুমি কে? নিজের নামটা পর্যন্ত সাপ ভুলে গেলাম, তাই উত্তর দেওয়া হয়ে উঠল না। লোকটা নিষ্পলক দৃষ্টিতে আমার দিকে চেয়ে রইল। তারপর তার মাথার চুলগুলো সজারুর কাঁটার মতো খাড়া হয়ে উঠল। সে ভাঙা গলায় চিৎকার করে উঠল, তুমি পুলিশ? আমি প্রবল বেগে ঘাড় নেড়ে জানালুম যে আমি পুলিশ নই। আশ্চর্য, লোকটা তখনই অকপটে তাই বিশ্বাস করে মাটিতে বসে পড়ল। কোমরে একটা শতচ্ছিন্ন ন্যাকড়া জড়ানো ছিল মাত্র। একবার ঘরের চারিদিকে তাকিয়ে বললে, 3 মাস মদ খাইনি, বুক ফেটে যাচ্ছে, আমাকে একটু মদ দিতে পারো? বেশি নয়, একটি গ্লাস। এমন বুক ফাটা মিনতি আর কখনো শুনেছি বলে মনে হয় না। বোধহয় মদের দুর্নিবার পিপাসা লোকটাকে পাগল করে দিয়েছে।
একটা সন্দেহ গোড়া থেকেই আমার মনে উকি মারছিল। আমি বললুম, মদ তো নেই, কিন্তু আপনি কে? লোকটা দুই হাঁটুর মধ্যে মাথা রেখে অনেকক্ষণ চুপ করে রইল। শেষে মাথা তুলে বলল, এই বাড়ির মালিক আমি। নিজের মেয়েকে খুন করে পালিয়ে যাই। গোমস্তাগিরি করত, একদিন ঝগড়া করে চলে এলো। তখন স্ত্রী বেঁচে নেই, শুধু মেয়ে। বাড়ি আসতেই মেয়েটা বললে, বাবা খেলা করতে করতে পায়ের মল গাছতলায় কোথা পুঁতে রেখেছিলাম, আর খুঁজে পাচ্ছি না। মাথায় রাগ চড়েই ছিল, মারলুম মেয়েটার রগে এক চড়। মেয়েটা সেখানে পড়েই মরে গেল। সেই থেকে পুলিশের ভয়ে পালিয়ে বেড়াচ্ছি। মেয়েটা মরেছে যাকগে, কিন্তু তার মল কগাছা কিছুতেই খুঁজে পাচ্ছি না। এই বলে লোকটা লাফিয়ে উঠে একবার আলমারির দিকে ছুটে গেল। খালি বোতলগুলো পড়ে পড়ে মাটিতে আছড়ে ভাঙতে লাগলো। তারপর উন্মত্ত একটা চিৎকার করে যে পথ ধরে এসেছিল সে পথ দিয়ে ফিরে গেল। মিনিট দুই ঘর একেবারে নিস্তব্ধ। তারপর আলমারির কাঁচের কপাট দুটো সজোরে শব্দ করে উঠল। বড়দা নীরব রইল। অমূল্য শ্লেষ করে বলল, ব্যাস এই গল্প, খালি ঝন ঝন ঝন। বড়দা বলল, আর একটু বাকি আছে। শেষ রাতে একটু তন্দ্রা এসেছিল, হঠাৎ চমক ভেঙে গেল। দেখলুম ঘর একেবারে অন্ধকার, আলোটা কখন যেন নিভে গেছে। অনেকক্ষণ কান খাড়া করে শুয়ে রইলুম, কিন্তু খোলা জানালা দিয়ে ঝিঝির শব্দ ছাড়া আর কিছুই কানে এলো না। শেষ রাত্রে ঠান্ডা হাওয়ায় কুণ্ডলি পাকিয়ে আবার ঘুমিয়ে পড়লুম। সকালবেলা উঠে দেখি বালিশের তলা থেকে সোনার ঘড়ি আর মানিব্যাগটা চুরি গেছে।